ঘুরুলিয়া চত্বর কালাম হোটেলে আসলাম ঘুরতে ঘুরতে, টেস্ট ড্রাইভ শেষ করে আসার পরে দেখলাম যে ভর্তার কারখানা। ঘুরুলিয়ার মোড়ে আসার পরে দেখলাম যে এই ভর্তা রেস্টুরেন্ট। আর এই যে রেস্টুরেন্টে আছি এই রেস্টুরেন্টের নাম হচ্ছে কালাম হোটেল।
এটা হচ্ছে কই মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, ডিম। এটা হচ্ছে কাসকে শুটকি, টাকি মাছের ভর্তা, রুই মাছ ভর্তা, লইট্টা শুটকি, পেঁয়াজ দিয়ে ভুনা, কাঁঠালের বিচি, চেপা শুটকি দিয়া। আর এটা হচ্ছে এই সরিষা বাগার, নোনালি শুটকির বড়া, আলু ভর্তা, কচু বাগার, লাল শাক, পুঁই শাক, ভেন্ডি ভাজি, লাল মরিচের ভর্তা।
এটা কি কচু না? কচু দিবেন। তারপর শরীফ ভাই আপনি কি?
300 ফিটে গাড়ি টেস্ট ড্রাইভ দিতে আসছিলাম। তো টেস্ট ড্রাইভ দিতে আসার পরে এখানে দেখলাম ভর্তা রেস্টুরেন্ট, এত পরিমাণের ভর্তা। এবার ভর্তা দিয়ে আমরা লাঞ্চ করবো, দুপুরে লাঞ্চ। সাথে থাকবে মোরসালিন ভাই। সো 300 ফিটে যারা লাঞ্চ করতে আসবেন এখানে কিন্তু ভর্তার অভাব নাই, মানে সব ধরনের ভর্তা দিয়ে লাঞ্চ করতে পারবেন। চলুন আমরা লাঞ্চে যাই, লাঞ্চে গিয়ে দেখি আসলে ভর্তাগুলোর টেস্ট কেমন। কালাম হোটেলে এবার খেতে আসলাম। এই যে আমাদের কালাম ভাই কিন্তু বসা আছে টেবিলে। কালাম ভাই, আপনার রেস্টুরেন্টে ভর্তা ছাড়া কি অন্য কিছু নাই?
আছে তো, গরু গোছ আছে, মুরগি গোছ আছে, হ্যাঁ, মাছ আছে, হ্যাঁ, ভর্তা বেশি,
মুরগি গরু আছে এবং ভর্তাটা বেশি, ভর্তাটাই বেশি। আচ্ছা, ভর্তাটাই কিন্তু ফেমাস কালাম ভাই রেস্টুরেন্ট।
ভাই এখানে কিন্তু আমি আগে পর অনেকবার খাইছি, আমি গাড়ি
অনেক ভর্তা বেশি,
আপনি খাইছেন?
টেস্টে আমি অনেকবার খাইছি, আমি আমার বাবা নিয়ে খাইছি, মাঝে মধ্যে আসলে এখানে খাই।
আচ্ছা,
তো মোটামুটি আলহামদুলিল্লাহ দামও কম আছে, খাবারের মানও ভালো আছে।
হ্যাঁ।
দাম কম একবারে আর কি।